রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঝিনাইগাতী উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের উদ্যোগে আজকের মিছিল উত্তর এই আলোচনা অনুষ্ঠানে উপস্থিত আছেন কাংশা ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব আতাউর রহমান চাচা। সম্মানিত উপস্থিতি, ঝিনাইগাতী উপজেলা বিএনপি অঙ্গ সংগঠন এবং বিভিন্ন ইউনিয়ন থেকে বিএনপি, 7টি ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সময় খুবই সংক্ষিপ্ত, আমি শুধু দু একটা কথা বলতে চাই। আপনারা জানেন, আমি বক্তব্যের শুরুতেই শ্রদ্ধা ভরে স্মরণ করছি মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি, বিএনপির জন্ম লগ্ন থেকে শুরু করে আজ পর্যন্ত যেসব নেতা কর্মী তারা দলের পিছনে কাজ করে তারা মৃত্যুবরণ করেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি, যাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে আমাদের এই বিএনপি এত সুসংগঠিত হয়েছে। আমি ঝিনাইগাতী উপজেলা বিএনপির প্রয়াত সমস্ত নেতাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করি এবং যারা দীর্ঘদিন এই দলের সাথে সম্পৃক্ত আছেন তাদেরকেও আমি স্মরণ করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, এই বাংলাদেশ সৃষ্টির পূর্বে যখন পূর্ব পাকিস্তান ছিল, 1971 সালের 25শে মার্চ পাকিস্তান হানাদারি বাহিনীরা যখন এদেশের মানুষের উপরে অত্যাচার শুরু করেছিল, তখন এদেশের মানুষের মুক্তির জন্য আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেছিলেন। ঠিক পরবর্তী সময়ে ওনার নেতৃত্বে স্বাধীনতার ঘোষণার পরে যুদ্ধ হয়, দেশ স্বাধীন হয়। পরবর্তী সময় আপনারা জানেন, এদেশের যখন আবার নেতৃত্ব শূন্যতা দেখা দেয়, তখন আবার এদেশের হাল ধরেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আপনারা দেখেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাসনামল কেমন ছিল। তখনও কিন্তু মন্ত্রী পরিষদ ছিল, তখনও কিন্তু বিএনপির নেতৃবৃন্দ ছিল, তাদের বিরুদ্ধে কিন্তু কখনো দুর্নীতির কোনো অভিযোগ ছিল না। তাই আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা অঙ্গীকার করতে চাই, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে আদর্শের ভিত্তিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেছিলেন, যার ভিত্তিতে কেন্দ্র থেকে গ্রামের কৃষক পর্যন্ত বিএনপির প্রতি আস্থাশীল ছিলেন এবং বিএনপি সবচেয়ে জনপ্রিয় দলে পরিণত হয়েছিল। আমি তারই আলোকে এই ঝিনাইগাতী উপজেলা বিএনপির একদম ওয়ার্ড থেকে, ইউনিয়ন থেকে উপজেলা বিএনপি পর্যন্ত আমরা সেসব স্বচ্ছ পরিচ্ছন্ন ব্যক্তিদের সমন্বয় ইনশাল্লাহ গঠন করব।
কোন দলের যখন দুঃসময় আসে, কোন দলের যখন নির্বাচন হয়, তখন সেই নির্বাচনে ভোট কাস্ট করে কারা? আপনারা, এই ওয়ার্ড বিভিন্ন গ্রামের মানুষ, আপনাদের ভোটে এমপি হয়, মন্ত্রী হয়। কিন্তু দুঃখজনক দেখা যাচ্ছে আমরা জিয়াউর রহমানের আদর্শ থেকে কিছুটা হলেও বিচ্যুত হয়েছি। এখন আর সেই ওয়ার্ড পর্যায়ে বা ইউনিয়ন পর্যায়ের নেতাদের ওইভাবে মূল্যায়ন করা হচ্ছে না। আমরা কথা দিচ্ছি, ঝিনাইগাতী উপজেলা বিএনপি আমরা আশা করি একটা পরিচ্ছন্ন কমিটি গঠিত হবে। এই পরিচ্ছন্ন কমিটি গঠিত হলে ওয়ার্ড পর্যায় থেকে উপজেলা পর্যন্ত আমরা দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দান্দাবাজ মুক্ত, টেন্ডারবাজ মুক্ত, মামলাবাজ মুক্ত আমরা কমিটি গঠন করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে বলতে চাই, আমি আপনাদেরকে বলছি, আমি যদি উপজেলা বিএনপির সদস্য সচিব হিসাবে নির্বাচিত হই, আমাদের কমিটি যদি পরিচ্ছন্ন একটা কমিটি আসে ইনশাআল্লাহ, এই ঝিনাইগাতী উপজেলা আমি আপনাদেরকে বলি, আমি যখন রাজনীতিতে নেমেছি, রাজনীতির সর্বোচ্চ নেগেটিভ আমার জন্য কি হতে পারে আমি ভেবে দেখেছি, আমার মৃত্যু হতে পারে, সেটাকে আমি আলিঙ্গন করেছি। আমি বলতে চাই, আরেকটা বাধা কি হতে পারে? টাকা পয়সা ইনশাল্লাহ 10,000 কোটি টাকা দিয়েও কেউ আমাদেরকে কিনতে পারবে না ইনশাল্লাহ। যাদেরকে দেখতে পাচ্ছেন, মঞ্চের সামনে যাদেরকে দেখতে পাচ্ছেন, এরা সবাই স্বচ্ছ পরিচ্ছন্ন রাজনীতি চায়। তাই আমি বলবো, আমরা যদি ইনশাল্লাহ কমিটিতে আসতে পারি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই আদর্শ আমরা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। আপনারা সমস্ত অন্যায়ের বিরুদ্ধে গ্রামে গ্রামে, ওয়ার্ডে ওয়ার্ডে যেসব নেতারা, যেসব মানুষ মানুষকে জিম্মি করবে, চাঁদাবাজি করবে, যারা দেশে যারা জুলুম করবে, তাদের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন। এর জন্য যদি আপনাদের উপরে কোনো হামলা হয়, কোনো জুলুম হয়, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমি ওয়াদাবদ্ধ হয়ে বলছি, সে যত বড় প্রভাবশালী নেতাই হোক না কেন, তাদের বিরুদ্ধে আমরা জেলা থেকে কেন্দ্র, সর্বশেষ তারেক রহমান পর্যন্ত আমরা নিয়ে যাবো। সেই আহ্বান রেখে আগামী দিনের ধানের শীষ যাতে বিজয়ী হতে পারে, আমরা সেই লক্ষ্যে আপনাদের প্রতি আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
সম্মানিত নেতৃবৃন্দ, আজকে এই মিটিং আপনারা যারা সাতটি ইউনিয়ন থেকে সকল নেতৃবৃন্দকে আমরা কৃতজ্ঞভাবে স্মরণ করছি। সময় স্বল্পতার জন্য অনেক যোগ্য ব্যক্তি ছিলেন কথা বলার জন্য, আমরা সময় না দিতে পারে আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক, আজকে সমাপনী বক্তব্য নিয়ে আসছেন কাংশা ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান এবং বর্তমান কাংশা ইউনিয়ন বিএনপির সভাপতি আতাউর রহমান ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আয়োজিত এই সভার আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রধান অতিথি হিসাবে শেরপুর জেলা আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য, আমাদের মরহুম সালাম সাহেবের সুযোগ্য পুত্র এবং উপস্থিত বিভিন্ন অঞ্চল থেকে সকল প্রকারের নেতৃবৃন্দ, মূল দল, যুব দল, ছাত্র দল, বিভিন্ন নেতৃবৃন্দ এবং উপস্থিত অত্র এলাকাবাসী এবং বিএনপির সকল নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি সময় একেবারে সন্নিকটে, কিছুক্ষণের মধ্যেই আজান হবে, দু একটি কথা বলে আমরা আপনারা শুধু এইটুকু আমি বলতে চাই, সেটা হচ্ছে আপনারা ধৈর্য হারাবেন না। আমাদের লোকগুলা কিন্তু শুনেন, বিএনপি একটা সাগর, বিএনপি একটা সাগর, এইখানে বহু নেতৃবৃন্দ থাকবে, সবচেয়ে ভালো লোক এ কথা আমি গলাবাজি করি না। তবে একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, খেয়াল রাখতে হবে আমাদের, আমরা চাই ভালো লোকগুলা নেতৃত্ব দেখ, নেতৃত্বে আসুক, একবারে ওয়ার্ড পর্যায় থেকে শুরু করে সকল পর্যায়ে নেতৃবৃন্দ আসুক, অর্থাৎ সকল ভালো লোকগুলো নেতৃত্বে আসুক। আমরা সেই আলোকে সেই চেষ্টায় অগ্রসর হইতেছি এবং আপনারা শুধু, আপনাদের কাছে অনেক দুঃসংবাদ আসবে। আপনারা ইতিমধ্যেই শুনেছেন কমিটি বলে তাদের পকেটে চলে গেছে, সব ভুয়া, সব মিথ্যা। তারেক রহমান, শুনেন, তারেক রহমান দীর্ঘদিন পরে শেরপুর জেলা কমিটি, আহ্বায়ক কমিটি দিয়েছে। আপনারা দেখেছেন তাদের মধ্যে কতটুকু স্বচ্ছতা আছে। ইতিমধ্যে যে কমিটিগুলো দিয়েছে, আসলে অনেক খোঁজাখুঁজি করে আমরা দেখেছি একেবারে স্বচ্ছতার ভিত্তিতে তারা কমিটি দিয়েছে এবং পরবর্তী কমিটিগুলো স্বচ্ছতার ভিত্তিতে দিবে। এবং এই স্বচ্ছতার কারণে আমরা 100 ভাগ আশাবাদী যে এই ঝিনাইগাতীতে একটা স্বচ্ছ সুন্দর কমিটি আসবে বলেই আমরা সকলে বিশ্বাস করি ইনশাআল্লাহ। আপনারাও বিশ্বাস করবেন। শুনেন, ওই অজগবি, মানে আজগবি কিছু কথাবার্তা, এগুলোকে বিশ্বাস করবেন না, একেবারেই বিশ্বাস করবেন না। আমরা আছি, আমাদের যে এই যে মরহুম সালাম সাহেবের ছেলে আপনাদের সামনে যে বক্তব্য দিয়েছে, যে কথা বলেছে, যার যখন যে একটা নেতা কর্মীর অসুবিধা করবে সে তারেক রহমান পর্যন্ত যাবে। অতএব আমাদের চিন্তার কোনো কারণ নাই ইনশাআল্লাহ। শুনেন, আমাদের কোটি কোটি টাকা না থাকলেও আমাদের মনোবল শক্ত আছে, আমরা এক আছি। শুনেন, আমরা প্রয়োজনে চাঁদা দেব, কিন্তু আমাদের কারো গায়ে হাত দেবে, আমরা এই দেশ থেকে ভেসে আসি নাই।
আসি নাই। আমরা ন্যায়সঙ্গতভাবে সকল কাজে সকল জায়গায় ইনশাআল্লাহ থাকবো। এবং আরেকটা কথা বলে রাখি, ধানের শীষ যে নির্বাচন, ধানের শীষের মার্কা যে পাবে, আমরা তার নির্বাচন করবো ইনশাআল্লাহ। যাই হোক, আজকের মতো আপনারা এই এরকম কাম কাজের দিনে, এরকম গরমের মধ্যে আপনারা যে কষ্ট করে এই পর্যন্ত এই সফল করেছেন, এই মিটিংকে সফল করেছেন এবং প্রতিষ্ঠা বার্ষিকীকে সফল করেছেন, আমি মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ, সালাম ভাই সহ যারা আজকে কবরে শুয়ে আছে, সবারই আত্মার মাগফিরাত কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি এবং আজকের মতো এই সভা এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।